শ্রীবৎস রাজন বলে, করো, আমার আশ্রয় থাকি মোরে কৃপা করো। শাস্ত্র গোপনে তুমি বুঝিও মানে, শাস্ত্র পঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনো ব্রাহ্মণ, পড়াইব তব কাছে কয়েকটি মোর। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয় বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল। পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনির জিজ্ঞাসে দ্বিজ, শুনো বাছা ধন, কিবা হেতু হেথা তব হয় আগমন? শনি বলে, এনু শাস্ত্র অধ্যয়ন তরে। দ্বিজ বলে, যত্ন করি পড়াবো তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল। সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে, পরিচয় কিবা দিব আর, শনেশ্বর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে, যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বল হে আমারে। আমার উপর আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে, ভোগকাল 6 মাস আছে, দশদণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল। শনিদেব সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনির আজ্ঞা মতো দ্বিজ গিয়া গঙ্গা।